কৌমিদের অন্যতম ঠাকুর নুরুল ইসলাম ওলিপুরী, যাকে অনেকে ডাইলপুরিও বলে থাকে। এই নুরুল ইসলাম ওলিপুরী সে একটা ইলমি হারামজাদা, এবং এই ওলিপুরি যে ছেলেকে জন্ম দিয়েছে ওই ছেলেটাও ইলমি হারামজাদা। এবং এই ওলিপুরি সহ বর্তমানে কৌমিদের যত ঠাকুর আছে সবগুলা ইলমি হারামজাদা। এবং এই ওলিপুরি বেয়াদ্দব, মিথ্যাবাদী, চাপাবাজ। এগুলা কেন বললাম? প্রত্যেকটার পিছনে কারণ আছে, প্রমাণ আছে। আমি একে একে আপনাদেরকে প্রমাণ সহ বলবো।
এই অলিপুরি
কেন আমি মিথ্যাবাদী বললাম? কারণ এই ওলিপুরি দুই হাজার সাত সালে আব্বাসী হুজুরের সাথে তার একটি মনোহরগঞ্জে বাহাস ছিল, সেখান থেকে পালিয়েছে। এই ওলিপুরি দুই হাজার বারো সালে ঐতিহাসিক বাউফল বাহাস থেকে পালিয়েছে, উপস্থিত হয় নাই। আব্বাসী হুজুর গিয়ে উপস্থিত হয়েছেন এবং বক্তব্য রেখেছেন প্রায় এক দেড় ঘন্টা ব্যাপী। আপনারা অনেকেই ঐতিহাসিক বাউফল বাহাস দেখেছেন। পুরী দুই হাজার তেরো সালে ফরিদপুরের মধুখালী বাহাস থেকে পালিয়েছে। দুই হাজার তেরো সালের ফরিদপুরের মধুখালীতে যে বাহাস হয়েছিল সেখানে আমি নিজে সশরীরে উপস্থিত ছিলাম। সুন্নিয়াতের একজন কর্মী হিসেবে আমি ভোর চারটায় সেখানে চলে যাই। আব্বাসী হুজুর যথাসময়ে সেখানে উপস্থিত হয়। আব্বাসী হুজুর এসে দেখেন যে এই কৌমি ওহাবির গোষ্ঠী এরা যে মাঠে বাহাস হওয়ার কথা ছিল সেই মাঠে পুরা মাঠে বাঁশ বিছিয়ে রাখছে, যাতে মানুষ না আসতে পারে, এসে না বসতে পারে। তো আব্বাসী হুজুর এটা দেখার পরে ছেড়ে দিবেন এমন তো না, আব্বাসী হুজুর সরাসরি মধুখালী থানায় চলে গেছেন। থানাকে গিয়ে উনি শোকজ করছেন। থানার দায়িত্বশীল যিনি ছিলেন ওনাকে জিজ্ঞেস করছেন যে আপনারা জানেন, প্রশাসনও জানেন আজকে এখানে বাহাস হবে, এই মাঠে বাহাস হবে, তারপরও তারা কেন বাঁশ বিছিয়ে রাখলো এবং তারা কেন উপস্থিত হয় নাই? তখন পুলিশ বলল যে তারা আসলে তারা এসব নিয়ে আর বাড়াবাড়ি করবে না বলছে, আর তারা আজকে আসবে না বলছে। তো এটা হুজুরকে বলার পরে আব্বাসী হুজুর ওই থানাতেই দশ থেকে পনেরো মিনিট পুলিশের উপস্থিতিতে আলোচনা করছেন মিলাদ ক্যাম্প বিষয়ে। তারপরে আলোচনা করে উনি ডোবরা দরবার শরীফে চলে গেছেন, সেখানে দীর্ঘ এক দেড় ঘন্টা ব্যাপী আলোচনা করছেন। তো এই যে ফরিদপুরের মধুখালী বাহাসে ওলিপুরি উপস্থিত হয় নাই, এটা তো আমি নিজে সাক্ষী। তো এই ওলিপুরি কত বড় মিথ্যাবাদী আপনারা চিন্তা করেন যে সে বারবার বাহাস থেকে পালিয়েছে, বাহাস থেকে পালিয়ে এখন সে চাপাবাজি করে, মিথ্যাচার করে। এই ওলিপুরি মনে করছিল যে মিথ্যাচার আর চাপাবাজি করে পার পেয়ে যাবে, কিন্তু না, যতদিন আমরা আছি, যারা সরাসরি বাহাসে উপস্থিত ছিলাম, ততদিন এই ওলিপুরি মিথ্যাচার করে চাপাবাজি করে পার পেয়ে যাবে না। পাকড়াও করব আমরা, সত্যটা জাতির সামনে তুলে ধরব যে সে বারবার বাহাস থেকে পালিয়ে গেছে।
এখন আসেন, আমি এই অলিপুরীকে কেন ইলমি হারামজাদা বললাম এবং কৌমিদের যত ঠাকুর আছে তাদেরকেও কেন ইলমি হারামজাদা বললাম। দেখেন, এই অলিপুরীর ওস্তাদ শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাই, উনি নিজে কিন্তু ওনার বুখারী শরীফ যে বাংলা করছিলেন সেই বাংলাটার সম্ভবত প্রথম খণ্ডে বা দ্বিতীয় খণ্ডে উনি স্পষ্ট মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন। তো আজিজুল হক সাহেবের ছাত্র এই ওলিপুরী, তো এই ওলিপুরী নিজের ওস্তাদকে মানে না, নিজের ওস্তাদের বিরুদ্ধে গিয়ে মিলাদ কিয়ামের বিরুদ্ধে বক্তব্য দেয়। তাহলে এই ওলিপুরী ইলমি হারামজাদা। এবং দেওবন্দের যত আকাবির আছে তারা কিন্তু বেশিরভাগই মিলাদ কিয়াম করেছেন এবং মিলাদ কিয়ামের পক্ষে বলে গেছেন। দেওবন্দের আকাবিরগণদের বাদ দিলে এই বর্তমান বাংলাদেশের কৌমিদের যে ঠাকুর আছে এদের অস্তিত্বই থাকবে না। তো এই ওলিপুরী সহ বর্তমানে কৌমিদের যত ঠাকুর আছে এই সব ঠাকুররা কিন্তু দেওবন্দি আকাবিরদের চোখ বুজে মানে। তো দেওবন্দি আকাবিরগণ যারা, যেমন উল্লেখযোগ্য হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই এবং মরহুম আশরাফ আলী থানভী সাহেব আছেন। হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই কে জানেন? আশরাফ আলী থানভী, আনোয়ার শাহ কাশ্মীরি, হুসাইন আহমদ মাদানী ওনাদের সকলের মুরব্বী ছিল। উনি এই হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই উনাই ওনার হাফতে মাসাইল কিতাবে মিলাদ কিয়ামের পক্ষে স্পষ্ট লিখে গেছেন। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই ওনার মাকতুবাতে শাইখুল ইসলাম এই কিতাবে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই স্পষ্ট মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন। কৌমিরা কথায় কথায় যার নাম বলে মরহুম আশরাফ আলী থানভী, উনি ওনার ইসলাহুর রুসুম কিতাবে মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন। আমরা হকপন্থী সুন্নিরা যে মিলাদ ক্যাম্প করি এটার পক্ষে উনি লিখে গেছেন। তো দেওবন্দীদের আকাবিরগণ যারা, ওনারা মিলাদ ক্যাম্পের পক্ষে লিখে গেছেন, আর বর্তমানের কৌমি ঠাকুর যারা বাংলাদেশের, এরা মিলাদ ক্যাম্পের বিরোধিতা করে। তার মানে এরা নিজেদের আকাবিরগণকেই মানে না। তাহলে এরা সবাই ইলমি হারামজাদা। এবং নুরুল ইসলাম ওলিপুরী দুই দিক দিয়ে ইলমি হারামজাদা, এক নিজের ওস্তাদকে মানে না, ওস্তাদের বিরুদ্ধে যায় এই হিসাবে ইলমি হারামজাদা, এবং তাদের আকাবির দেওবন্দি যারা তাদেরকে মানে না এজন্য ইলমি হারামজাদা। মানে নুরুল ইসলাম ওলিপুরী ডাবল ইলমি হারামজাদা। এবার আসেন নুরুল ইসলাম অলিপুরীর ছেলেকে কেন ইলমি হারামজাদা বললাম। নুরুল ইসলাম ওলিপুরী এটার তো কোনো ইলম কালাম নাই। এটার বক্তব্যে দেখেন যে যুক্তি ছাড়া কোনো দলিল দেয়, কোনো দলিল দিতে পারে না, কোনো নুসুস বলে না, কোরআন হাদিস থেকে কোনো নজ সহ দলিল বলতে পারে না, শুধুমাত্র যুক্তি দিবে আর চাপা ছাড়বে। মনে করে যুক্তি আর চাপা দিয়ে সব চলতে পারবে, কিন্তু যুক্তি আর চাপা দিয়ে চলে না। দলিলের সামনে যুক্তি আর চাপাবাজি এক মিনিট টিকে না। তো এই ওলিপুরী, তার তো এলেম কালাম নাই, এই অলিপুরীর যে ছেলে সে কিন্তু সালাফি লামাযহাবি হয়ে গেছে। কেন?
কারণ বাপে দেখছে যে বাপে তো কোনো এলেম কালাম নাই, বাপে কিছু জানে না, তো বাপের তো কি শিখমু। তো এই অলিপুরের ছেলে মনে করছে যে সালাফিরা মনে হয় সঠিক, এই সালাফিকেও তরিকায় গেছে গা। তো এই অলিপুরের ছেলে সেটাও একটা ইলমি হারামজাদা, কারণ সে তার বাপ যে মাসলাকের সেই মাসলাক বাদ দিয়ে লামাজহাবি হয়ে গেছে। তো অলিপুরের ছেলেও একটা ইলমি হারামজাদা। এই নুরুল ইসলাম ওলিপুরী সে নিজেই যেখানে ডাবল ইলমি হারামজাদা, তার ছেলেও ইলমি হারামজাদা। এবং এই অলিপুরের মতো কমিদের বর্তমানে যে ঠাকুররা আছে বাংলাদেশে, এরাও সবাই ইলমি হারামজাদা। আর এই ওলিপুরি কিনা আমাকে বলতেছে আমি নাকি ইলমি হারামজাদা। কেন বলে? যে আমার ওস্তাদ এনায়েতুল্লাহ আব্বাস হুজুর উনি কমি মাদ্রাসায় পড়ছেন, এই জন্য আমি কমি মাদ্রাসাদেরকে ওহাবি বলি, আমি কমিদেরকে ওহাবি বলি, আর আব্বাস হুজুর কমি মাদ্রাসায় পড়ছেন এই জন্য আমি নাকি ইলমি হারামজাদা। এই মগা ওলিপুরি মনে করছে কি যে মানুষে যা বলবে মানুষ মনে হয় তাই বুঝবে, সত্যটা মনে হয় মানুষ জানবে না। আমি সত্য বলে দেই। কমি মাদ্রাসা এটা কেমনে আইছে? প্রথমে এক হাজার বছর আগে এই যে আরবি সিস্টেমে আমরা যে মাদ্রাসায় পড়ি দারসে নিজামি, এটা এক হাজার বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। নিজামুল মুলক রহমতুল্লাহ আলাই উনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে এইখান থেকে এই পদ্ধতি চুরি করে দেওবন্দিরা দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করছে। দেওবন্দি মাদ্রাসা থেকে নকল করে বাংলাদেশে এই কমি মাদ্রাসা চালু করছে এই বর্তমানের যে কমির আছে এরা। তো এরা মনে করে কি কমি মাদ্রাসা এখন নিজেকে সম্পদ, নাম তো দিছিস কমি বেড়া তোরা, কমি মাদ্রাসা নাম দিছিস তোরা বাংলাদেশে, ভারতে এটারে কস দেওবন্দ মাদ্রাসা, দেওবন্দি কস। এটার মূল কি? এই যে পদ্ধতিটা আমাদের মাদ্রাসায় পড়ার পদ্ধতি, এটা মূল ছিল দারসে নিজামি, সেখান থেকে আস্তে আস্তে এগুলো আসছে। আর বাংলাদেশের নাম দিছে কমি, হ্যাঁ মনে করছে যে কমি নাম দিছে, হ্যাঁ গো মাদ্রাসা হয়ে গেছে গা। তোকে মাদ্রাসা বেটা আব্বাসী হুজুর দারসে নিজামিতে পড়ছেন, তোর কমি মাদ্রাসা তো বড় নামই ছিল হুদা। তো কেমনে কস যে আব্বাসী হুজুর কমিতে পড়ছেন এই জন্য আমি ইলমি হারামজাদা? আব্বাসী হুজুর দারসে নিজামিতে পড়ছেন, তোরা তো বেটা নিজেদের মাদ্রাসার ইতিহাসটাও গোপন করস, মনে মানে মানুষের কস যে কমি মাদ্রাসাটা তোরা বানাইছস, কমি মাদ্রাসা তোরা বানাস না, দারসে নিজামি থেকে চুরি করে এই পদ্ধতি নিছস তোরা। আবার বড় বড় কথা কস, চাপা সারস। এরপরে আসেন, আমি নুরুল ইসলাম অলিপুরীকে কেন বেয়াদব বলছি, চাপাবাজ বলছি? কারণ এই ওলিপুরি সে দেখেন কত বড় বেয়াদব। আমি কিছু বললেই দোষ হয়ে যায়, আমি কিছু বললেই কওমিদের ভাইয়েরা চিল্লাচিল্লি শুরু করে দেয়, হ্যাঁ মাসুক বস কেন মুখের ভাষা খারাপ করছে, হ্যান করছে ত্যান করছে। তো এই ওলিপুরি যে মুখের ভাষা অসংখ্যবার খারাপ করলো, ইলমি হারামজাদা বলল, বান্দর বলল, আরও অনেক খারাপ ভাষা, অলিপুরের কি দোষ হয় না? মানে মাসুক কিছু বললেই দোষ হয়ে যায়, আর ওলিপুরি গালাগালি করলে কোনো দোষ নাই? দোষ থাকবেও বা কেন? এখন তো কওমিদের নিজেদের অন্যতম ঠাকুর গালিগালাজ করছে, এখন তার দোষ হবে না। তো সে গালিগালাজ শুধু আমাকে করে নাই, আমার ওস্তাদ বাংলাদেশের নাস্তিকদের জম, বাতিলের জম যিনি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, ওনার শানে পর্যন্ত বেয়াদবি করছে। তো এই অলিপুরীকে আমি বেয়াদব বলবো অবশ্যই, এবং চাপাবাজ কেন বলি? দেখবেন যে ওয়াজের মঞ্চে হ্যাঁ চাপা আর যুক্তি ছাড়া কিচ্ছু দিতে পারে না, কিচ্ছু বলে না। তো এত চাপাবাজ, শুধু চাপাবাজি করে বেড়ায়, কোনো প্রমাণও নাই, দলিলও নাই, শুধু চাপাবাজি করে। তো আমি কমিবাদেরকে বলবো যে মাসুক কিছু বললেই যেমন দোষ হয়ে যায়, মাসুক যদি একটু কড়া ভাষা ব্যবহার করে সেটাই আপনাদের গায়ে লেগে যায়। তো আপনার আপনাদের অন্যতম ঠাকুর নুরুল ইসলাম অলিপুরীকে এবার জিজ্ঞেস করেন, সে তার মুখের ভাষা কেন খারাপ করলো, সে কেন গালিগালাজ করলো? গালিবাজ কোথাকার! নুরুল ইসলাম ওলিপুরী তো গালিবাজ, এখন তো আমি তাকে গালিবাজ বলবো। আমি একটু কড়া ভাষা ব্যবহার করলেই আমাকে বলেন আপনারা আমার মুখের ভাষা ভালো না, আমি গালাগালি করি। তো এখন নুরুল ইসলাম অলিপুরীর কি কইবেন? বলতে হবে আপনাদেরকে। যদি না বলেন তাহলে মনে করবো যে আপনারা নিজের দলের লোক যদি আকাম কুকাম করে, এটা আপনারা আকাম কুকাম মনে করেন না, এটা বাদ। কিন্তু হকপন্থী যারা, তারা যদি একটু কড়া ভাষা বলে, ওইটা আপনাদের কাছে গালিগালাজ হয়ে যায়, এটাই মনে করবো। তাহলে পরিশেষে বলি যে এই যে কৌমিদের ঠাকুর অলিপুরি সহ এরকম যত চাপাবাজ ঠাকুর আছে, এদের কাছে কিন্তু কোনো প্রমাণ নাই, দলিল নাই। এরা শুধু চাপাবাজি করে আর যুক্তি মারতে পারে। এছাড়া দেখবেন এরা কোনো দলিলও তেমন দিতে পারে না, প্রমাণও দিতে পারে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দলিল প্রমাণ সহই কথা বলি। এই অলিপুরের গোমর আমি আজকে এতটুকু ফাঁস করলাম। পরবর্তীতে যদি দেখি এই ওলিপুরি আবারও বেয়াদবি করছে, আবারও চাপাবাজি করতে আসছে, আবারও মিথ্যাচার করতে আসছে, আমি কিন্তু আরও কঠিনভাবে পাকড়াও করবো অলিপুরীকে। সাবধান করে দিলাম অলিপুরীকে যে আমি যতদিন আছি চাপাবাজি আর মিথ্যাচার করে পার পাবা না, আমি কিন্তু ধরে ফেলবো। আমি ধরলে এমনভাবে ধরবো তোমার গোমর।